এটা হলো একটা 100 মিলিয়ন ডলারের মেগা ম্যানশন আর এটা হলো সম্ভবত মানুষের তৈরি সব থেকে লাক্সারিয়াস হাউস আমরা কম্পেয়ার করব এই হাউসের সাথে 69 মিলিয়ন ডলারের আঠ হাউস যেটা লিটারালি একটা সুনামিকেও প্রতিরোধ করতে পারে আর একটা 30 মিলিয়ন ডলারের প্যালেস যার মধ্যে একটা নিজস্ব ওয়াটার পার্কও আছে আর এইগুলো দেখার আগে আমরা দেখব একটা 1 ডলারের

তো বলছিলাম আমরা এখন আছি মিলিয়ন ডলারের বাড়িতে। তার মানে আমাদেরকে মিলিয়নিয়ার হতে হবে এই বাড়িটা কেনবার জন্য। দেখে যাক মিলিয়নিয়ারা কিভাবে থাকে। আমি প্রথমে যেটা বলতে চাই এটা আমার বাড়ির থেকে অনেকটাই বড়। যখন আমরা 1 মিলিয়ন ডলার দেই তখন আমরা একটা ভালো বড় কিচেন পাই। সঙ্গে চারটে বেডরুম, যেগুলো বেশ আরামদায়ক। আর যদি আমরা এদিকে আসি এই বেডরুম একটা ক্লোসেট আছে যেটা বাথরুমে নিয়ে যাচ্ছে আর সেই বাথরুম 1 ডলার হাউসের থেকেও বড়। আমি 6 আর আমি এখানে খুব সহজেই ধরে যাচ্ছি। আর এমনকি বাথরুমে পিঠে দোলানো আছে।

সুন্দর ভিউ পাবে হ্যাঁ দিকে চলো আমার কিছু নতুন বন্ধু চাই চলো বাড়িটা দেখা যাক এই বাড়িটা চার তোমাদের কি মনে হয় তার প্রফেশন কি এনএফটি একজন লয়ার উনি দুহাজার টপ অ্যাটর্নি এবং দু হাজার একুশ এর নাম্বার ওয়ান লইয়ার এই জন্যই উনি এই বাড়িটাকে এফোর্ড করতে পেরেছেন এখানে একটা আমাদের জন্য নোট রাখা হয়েছে আমার বাড়িটা ভিজিট করার জন্য থ্যাংক ইউ তুমি আমাকে অনেক বড় উপহার দিয়েছো আমার সন্তানদের এটা বললে ওরা খুব খুশি হবে এছাড়াও দয়া করে কোন স্যান্ডউইচ খাবেন না এইটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস এটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় চলে আসছে নিচে নিচে বলেছে ওকে এবারে এটাকে দেখতে আরো সুন্দর লাগছে এই মেন্সলের লোয়ার ফ্লোরে একটা মুভি থিয়েটার আর একটা পার্সোনাল জিমে রয়েছে এই বিল্ডিং এ দোরোতে একটা পাসওয়ার্ড লাগবে 6969 এটির পাসওয়ার্ড 69699 এরিয়া আর একটা বার যেখানে ওনারা আমাদের জন্য প্রচুর খাবার রাখে গেছে गाइस গুলো কিছু খাবার আগে হ্যাঁ আচ্ছা যদি এগুলো খেলে ও আমাদের পরে মামলা করে দেয় তাই ছাড়াও অনেক জিনিসই হেগে গেছে কাঠে নিয়েছে আর এখান থেকে সুইমিং পুলের একটা সুন্দর আউটার রাউন্ড ভিউ দেখা যায়

শুধুমাত্র এইটাই শেষ নয় কারণ পরের বিল্ডিং এ একটা গ্যারেজ রয়েছে যেখানে অনেকগুলো দুর্দান্তকারী

এই জন্য কোনো লাইট সুইচ ছিল না তাই আমি ভাবছিলাম কেউ লাগালে কিন্তু বলবো না এই বাড়ির সবকটা ঘরের দারুন কিন্তু যদি আমি এই বাড়িটাকে কোনোদিন কিনি তাহলে আমি এই বিল্ডিং টাকে ছেড়ে এটা ঠিকই কারণ নিঃসন্দেহে যেই বাড়িটা বানিয়েছে তার বুদ্ধি খুবই ভালো যে একটা গোটা টেনিস কোর্টকেই বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আমি আপনাদেরকে মনে করিয়ে দিই যে আমরা টেনিস খেলতে পারি কিন্তু এটা বাড়ির মধ্যে আমি জানি না কি করে টেনিস খেলতে হয় সবাই আমার সঙ্গে চলো কি बाप रे টু টু ফ্লুডের আরকে জেআরকে 10 মিলিয়ন ডলারের বাড়ির আর্কিটেক্ট থেকে ঠিক কিন্তু এখানেই শেষ নয় ওহ এই معناتে সবকিছু আছে দেখছি ঠিক আছে আমি এখান থেকে যাচ্ছি আমরা তিন পংখে একটা बास्केटबॉल কোর্ট একটা বাড়ির মধ্যে স্কোর প্রথম ট্রাইতেই ভাই এই 30 মিলিয়ন ডলারের সবকটা সবটা ফিচার সিদারও কিন্তু এর পরের রুমটা এই বাড়িটাকে আরো স্পেশাল করে দিয়েছে এই সিঁড়ি দিয়ে যাও এই বাড়ির থেকে বেস্ট জিনিস দেখার জন্য আমি যেটা দেখাতে চাই সেটাই দরজার পিছনে একবার দেখো এটা হলো ইনডোর ওয়াটার পার্ক মনে হচ্ছে এখন ড্রোনটা আমাদের থেকে কত দূরে আছে আমরা ওয়াটার পার্কে এনজয় করি আর তোমাদের সাথে দেখা হবে পরের বাড়িতে আর খবর হলো এটা দেখার জন্য আমাদের আবার পৃথিবীর অমর প্রান্তে যেতে হবে কিন্তু ভালো খবর হলো এটা হলো

তাড়াতাড়ি কালের থেকে বললো মারো হবে না আমরা পারবো খুব ভালো খুব ভালো চলো খুব ভালো এবার জিতবু দেখতো সরো জিতব ভালো খেলেছি এপনা আমরা মার্কেট পুরো বাইটা দেখাবো আর সবাই এই বাড়িটাকে দেখে দেখে বিচার করবেন যে বাড়িটার মূল্য মিলিয়ন ডলার হওয়া উচিত কিনা তোমরা কিন্তু আমরা সুইমিং করে আমাকে দেখে মনে হচ্ছে আমি সুইমিং কত দামটা ছিল

মিলিয়ন পেছনে কারণ হল এই গোটা বাড়িটা অমূল্য আর্ট এবং যা গোটা পৃথিবীতে কম দেখতে পাওয়া যায় এই আর্ট কত মূল্য হতে পারে তোমরা এটা কেস করে দেখি তোমার কি মনে হয় এটার দাম কত হতে পারে

আর একটা কারণ হলো উদাহরণ হিসেবে অন্য অংশে যেতে হচ্ছে তার কারণ হলো যদি এখানে কোনো সুনামি আসে এই বাড়িটার কোন ক্ষতি হবে না সুনামি ফোর্স সহ্য করতে পারে মানে সত্যি বলতে হচ্ছে এটা

সাথে অন্য কোনো বাড়ির তুলনায় চলে না নাইট ক্লাব থেকে শুরু করে টের এক্স পর্যন্ত আবার একটা রোবটিক কার এলিভেটর এই জায়গাটা দেখলে তোমরা পাগল হয়ে যাবে আর এই জায়গাটাকে আরো স্পেশাল করতে আমরা জাস্টিন টিমবার লিখে নিয়ে চলে এলো কেমন আছো আর এটা হলো জাস্টিনের বাড়ি আর ও আমাদের এই বাবা তুমি এর আগে কখনো এরকম ভিউ দেখেছো এটা তো দারুন হ্যাঁ সত্যি তোমাদের সিজিআইটা কিন্তু দারুণ একদম রাখবে আমি টপ ফাইভের মধ্যে রাখবো এটা বলে বোঝানো যাবে না যে এই ম্যানশনটা আসলে কতটা বড় এখানে বারোটা বেডরুম আর সতেরোটা বাথরুম আছে আছে তিনটে বিশাল ফ্লোর আর সাথে লস অ্যাঞ্জেলেস এর সুন্দর দৃশ্য আমি সবসময় একটা বাড়ির কিচেনটা ভালো করে দেখি একটা খুব সুন্দর কিচেন তুমি সব দেখলে তাহলে কেমন লাগলো আরেকটু করে দেখা যাক এই ভিডিওর শেষে এই জানাবে এই বাড়িটা হান্ড্রেড মিলিয়ন ডলার খরচা করবে কিনা যদি ওর পছন্দ হয় তাহলে ও এটা কিনে নেবে

ঝাড় বাতিটার দাম মিলিয়ন ডলার আর জানি না সিলিং এটা কিভাবে ধরে রয়েছে কারণ এর ওজন হলো কয়েক হাজার পাউন্ড এটা তো অনেকটা নিচের দিকে যাচ্ছি আগে তো এটা গল্প টেকটু আগে খেলছিলাম এটা নিয়ে এই শুধুমাত্র ছয় মিলিয়ন ডলার চাড় বাতিলি লাগা কোনো বেশ মজাদার ছিল তাকে দেখো এটা কি সত্যি কালি ডাইনোসর এবার তুমি জেনে গেছো বাড়িতে একটা ডাইনোসর আছে তুমি কি এবার এটা কিনতে চাইবে হ্যাঁ আমি না বুঝতে পারছি না

বাড়িটার মধ্যে সবথেকে ইনসেন্ট ফিচার্স তুমি সিলেক্ট করবে কোন গাড়িটা তুমি জানাতে চাও ট্যাবলেটে আর এটা দুটা ফ্লোর উপরে পাঠিয়ে দেওয়া হবে ক্যারেজ এ আমি ভাবছিলাম যে এটার মূল সমস্যা হলো এখানে মাত্র ছটা ল্যামার কে নিয়ে ধরবে তোমার দশটা গাড়ি স্টোরেজ চাই নিশ্চয়ই ঠিক এছাড়াও এই বাড়িতে রয়েছে আমার দেখা সব থেকে বড় মুভি থিয়েটার এটা একদম রিয়েল মুভি থিয়েটারের মতো। এটা এখনো পর্যন্ত সবথেকে বেস্ট মুভি থিয়েটার। আর এখানে রিক্লাইনিং চেয়ার আছে। জন্য শুধুমাত্র মিলিয়ন দিতে হয়েছে। দেখো জিমি। দেখো আমার মেসেজ বাটনটা এ আমার ওটা চাই না। আরে আমার বাটনটা কোথায়? আমার সিটারে এটা হচ্ছে না। চেঞ্জ করো চেঞ্জ করো। না মেসেজ টেস্ট করো।

আরে ভাই মানে এইবারই সবথেকে দারুণ জিনিস এই ফুলটা আর এই বাইটটা দাম এত বেশি তার মূল কারণ হলো আমি প্রেস করছি ও এটা কি স্ক্রিন এটা বড় আর বেশ মজার জিনিস

এটা ভালো ছিল কেন আশা করব আপনাদের ভালো লেগেছে পরে আবার দেখা হবে এই বাড়িটাকে কেনার জন্য ভ্যালু টুয়েলভ হান্ড্রেড করুন এটা লস অ্যাঞ্জেলেসে